আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে সুরাতুশ শামস দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সুরাতুশ শামস মাক্কিয়া অর্থাৎ মক্কায় অবতীর্ণ এই সূরাটি আমরা একেবারে সহি শুদ্ধভাবে তাজবিদ সহকারে শিখব। যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها. والشمس واو شين জবর ওয়াশ, শিন মিম জবর শাম, সিন যে সি, ওয়াশাম সি, ওয়াশাম সি। এটা হচ্ছে শিন, এটা সিন। সিনের উপরে কোনো নোক্তা হয় না, আর শিনের উপরে তিন নোক্তা হয়। তো ওয়াও শিন জবর ওয়াশ, শিন মিম জবর শাম, ওয়াশাম, সিন যে সি, ওয়াশাম সি, ওয়াশাম সি। এখানে মিম সাকিনের পরে সিন এসছে, এটা হচ্ছে ইজহারে সাফাবির কায়দা। এখানে মনে রাখবেন মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া যদি অন্য কোনো অক্ষর আসে, উনত্রিশটি যে আরবি বর্ণমালা রয়েছে তার মধ্যে যদি বা এবং মিম ছাড়া মিম সাকিনের পরে যদি অন্য কোনো অক্ষর আসে তো ওই ক্ষেত্রে মিম সাকিনকে বিনা গুণায় পড়তে হয়, কোনো গুণা হবে না। এখানে মানে অশামসি এমন হবে না, বরং অশামসি অশামসি ঠিক এমনভাবে পড়তে হবে। ওয়াদুহাহা, ও জবর ওয়া, ওয়ের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। জবরজের পেশকে হারাকাত বলে, আর জবরজের পেশ যে অক্ষরের উপরে আসবে সেই অক্ষরের উচ্চারণকে বিনা টেনে পড়তে হবে। তো এখানে ওয়ের উপর জবর এসে কী হবে, বিনা টেনে পড়তে হবে। ওয়াজু দ জু, দোয়াদের উপরে কী এসছে, পেশ এসছে, তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে ওয়া টানা হবে না, দু টানা হবে না। ওয়াজু ওয়াজু হা, হা খাড়া জবর হা, এটা হচ্ছে বড় হা, এটা বড় হা। এই হা খাড়া জবর হা খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য, আলিফ মাদ্দা সমান। আলিফ মাদ্দা কাকে বলে? আলিফের ডান দিকে জবর আসলে আলিফ মাদ্দা বলে, আর আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। তাহলে খাড়া জবর যেহেতু আলিফ মাদ্দা সমান, তো খাড়া জবরও এক আলিফ টানা হবে। অদু হা হা, এই দেখুন আলিফ মাদ্দা, হা আলি জবর হা, আলিফের ডান দিকে জবর এসেছে, আলিফ মাদ্দা এক আলিফ টানা হবে। এটা হচ্ছে আলিফ মাদ্দা বলা হয়। ঠিক আলিফের ডান দিকে জবর আসলে আলিফ মাদ্দা বলা হয়। আর আলিফ মাদ্দা কী হয়, সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে এখানে হা এক আলিফ টান হবে, আর এই হা ও এক আলিফ টান হবে। এটা হচ্ছে ছোট হা, এটা বড় হা, এটা ছোট হা, এটা বড় হা। ওয়াশামসি ওয়াদুহাহা এখানে দেখুন এই এক নম্বর আয়াত হয়ে গেল, প্রথম আয়াত। এই আয়াতের উপরে দেখুন লাম আলিফ আছে আর সোয়াদ আছে। এই চিহ্নগুলো অনেক আয়াতে অনেক রকম এক এক জায়গায় একরকম থাকে, তো এক একটা জায়গায় একরকম মানে তার অর্থ আছে। তো যাই হোক, এখানে লাম আলিফ এসছে আর সিন এসছে, এই চিহ্ন যেখানে থাকবে সেখানে হচ্ছে মিলিয়ে পড়াই হচ্ছে উত্তম, এটা মনে রাখবেন। সোয়াদ এই সব জায়গায় কি সর্ব জায়গায় কিন্তু এখানে আপনি লাম আলিফ আর সদ পাবেন না, কোনো জায়গায় শুধু সদ থাকবে, কোনো জায়গায় শুধু লাম আলিফ থাকবে। তো এখানে দুটো একসাথে মিলিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে মিলিয়ে পড়াটাই হচ্ছে উত্তম, ঠিক। তবে যদি শ্বাস আপনার কম থাকে, মানে দাঁড়াতে পারবেন আর কি, অনুমতি আছে দাঁড়ানোর, তবে মিলিয়ে পড়াটাই হচ্ছে উত্তম। পরের আয়াত দেখুন, ওয়াল কমারি ইযা তালাহা। ওয়াল কমারি, ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, ওয়াল ক মিম জবর মা, ওয়াল কমা, ওয়াল কমা, র জের রি, ওয়াল কমারি, ওয়াল কমারি। এখানে কোনো টান হবে না যে ওয়াল কমারি, এরকম কোনো টানই হবে না এখানে, কেননা ওয়াইয়ের উপরে জবর এসছে টান হবে না, কফের উপর জবর এসছে টান হবে না, সব কি হারাকাত, জবর জের পেশ হারাকাত বলে, আর যে অক্ষরের উপরে যে বিজোড় সংখ্যার উপরে আসবে কি হবে, টান হবে না। তো এখানে ক টান হবে না, মা টান হবে না, রি টান হবে না। ওয়াল কমারি, ওয়াল কমারি ইদা, হামজা জের ই, জাল আলি জবর জা, ইদা, এখানে হামজার নিচে এবার হয়তো আপনি ভাববেন যে এখানে হামজা বলছেন কেন, এটা তো আলিফ আছে। মনে রাখবেন আলিফের উপর নিচে যখন জবর জের পেশ আসবে তখন কিন্তু ওটা হামজাই বলতে হবে, কেননা আলিফ যেটা হয়, আলিফ সর্বদা কি হয়, খালি হয়, আলিফ খালি হয়। তো যাই হোক, এখানে কি বলবো, হামজাজের ই, জাল আলি জবর জা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা আলিফ টান হবে, ইজা ইজা, ঠিক। তা জবর তা, তাইয়ের উপর জবর, তাড়াতাড়ি পড়তে হবে। লাম খাড়া জবর লা, খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান হবে, তালা হা, হা আলি জবর হা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। তো এখানে লা এক আলিফ টান হবে, হা এক আলিফ টান হবে। ইদা তালা হা ওয়াল কমারি ইযা তালাহা, ঠিক, এটা ছোট হা। এখানেও সেম আয়াতের উপরে লাম আলিফ এসছে, সোয়াদ এসছে, এখানে মিলিয়ে পড়াটা হচ্ছে উত্তম। ওয়ান নাহারি ইযা জাল্লাহা, ওয়ান নাহারি, ওয়াও নুন জবর ওয়ান, নুন জবর না, ওয়ান না, হা আলি জবর হা, র জের রে, ওয়ান নাহারি, ওয়ান নাহারি। এখানে নুন গুণা হচ্ছে, নুন এবং মিমের উপরে যখন তাসদিদ আসবে, তাসদিদ, তাসদিদ আসবে, এই তাসদিদের চিহ্ন দেখুন এই উপরে এই ডব্লুর মতো, এই চিহ্ন যখন নুন এবং মিমের উপরে আসবে তখন অবশ্যই একালি পরিমাণ গুণা করতে হবে, যেটাকে ওয়াজিব গুণা বলা হয়। যাই হোক, ওয়ান না হা, হা আলি জবর হা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা একালি টান হবে, হা রজের রি, রয়ের নিচে জের এসছে, বিনা টেনে পড়তে হবে। ওয়ান নাহারি ইদা, হামজা জের ই, জাল আলি জবর জা, ইদা, ই টান হবে না, জা একালি টান হবে আলিফ মাদ্দা হওয়ার কারণে। ইদা জাল্লাহা, জিম লাম জবর জাল, লাম খড়া জবর লা, জাল্লা খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান হবে। জাল্লা হা আলিফ জবর হা, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, জাল্লাহা। ঠিক, তাহলে কি হবে? ওয়ান নাহারি ইযা জাল্লাহা। এখানে আয়াতের উপরে লাম আলিফ সদ এসছে। এই সুরা সুরাতু শামসের এই সুরার বেশিরভাগ আয়াতের উপরে এই লাম আলিফ সদ এসছে। যাই হোক, অর্থাৎ প্রতিটা আয়াতে আর কি মিলিয়ে পড়াটা হচ্ছে উত্তম। চলুন, ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, ওয়াল্লাইলি ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল্লাই ওয়াল্লাই লাম জবর লি, ওয়াল্লাইলি ওয়াল্লাইলি, ইয়া সাকিনের ডান দিকে জবর এসছে, এই যে লামের উপর জবর, ইয়া সাকিনের ডান দিকে জবর আসলে কি হয়? ইয়া লিন হয়, ইয়া লিন বলা হয়। আর ইয়া লিন কি হয়? কোনো মানে টান হবে না, বিনা টেনে পড়তে হয়, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। ওয়াল্লাইলি ওয়াল্লাই এর এমন হবে না, বরং ওয়াল্লাই ওয়াল্লাই লাম জেল্লি, লামের নিচে জের এসছে, বিনা টেনে পড়তে হবে। ওয়াল্লাইলি ইযা, হামজা জের ই, জাল আলি জবর জা, ইযা, হামজা নিচে জের এসছে, তাড়াতাড়ি পড়তে হবে। আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। ইযা ইয়াগো, ইয়া গইন জবর ইয়াগো, শিন খাড়া জবর শা, ইয়াগো শা, হা আলি জবর হা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। ইয়াগো শা হা, ইয়াগো শা হা। ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, এখানেও আলিফ এই লাম আলিফ এসছে, সোয়াদ এসছে, এখানে মিলিয়ে পড়াটাই হচ্ছে উত্তম। যদি একান্ত আপনার শ্বাস মানে শেষ হয়ে যায়, দাঁড়াতে চাচ্ছেন এবং দাঁড়ানোটা জরুরি মনে করছেন, তো দাঁড়াতে পারেন, অসুবিধা নেই, তবে মিলিয়ে পড়াটা হচ্ছে উত্তম। ওয়াসসামাই ওয়ামা বানাহা, এখানে মাদ রয়েছে দেখুন। যাই হোক, প্রথম দেখুন ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসসা ওয়াসসা, মিম আলিফ মাদ জবর, মিম আলিফ মাদ, এটা হচ্ছে মাদের চিহ্ন, মিম আলিফ মাদ জবর, মা হামজা জের ই, মা ই, লম্বা মাদ হবে। এখানে যে মাদ আছে মাদের নামটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল। মাদ্দে মুত্তাসিল কাকে বলা হয়? হরফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে, হরফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তো মাদ্দে মুত্তাসিল হবে, আড়াই আলিফ থেকে চার আলিফ পরিমাণ টান সহ পড়তে হয়। তাহলে এখানে কি হবে? মাদ্দে মুত্তাসিল হবে আর একটু চার আলিফ টান দেবেন। ওয়াসসামাই ওয়ামা বানাহা, ও জবর ওয়া, ওয়ের উপর জবর, তাড়াতাড়ি পড়তে হবে। মিম আলি জবর মা, আলিফের ডান দিকে জবর, আলিফ মধ্যে আলিফ টানা হবে। বা বা জবর বা, বাইরের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। নুন খাড়া জবর না, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য, এক আলিফ টান হবে। হা আলি জবর হা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। তাহলে এখানে কি কি টান হবে? ও ও টান হবে না, মা টান হবে এক আলিফ, বা টান হবে না, না এক আলিফ টান হবে, হা এক আলিফ টান হবে। ওয়ামা বানাহা, ওয়াসসামাই ওয়ামা বানাহা, এখানেও সেম লাম আলিফ সদ এসছে, বুঝতে পারছেন? মিলিয়ে পড়াটা হচ্ছে উত্তম। এর পরের আয়াত ওয়াল আরদি ওয়ামা তাহাহা, ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, দ জের দি, ওয়াল আরদি, ওয়াল আরদি। এখানে র সাকিনের আগে কি এসছে? জবর এসছে। মনে রাখবেন র সাকিনের আগে যদি জবর অথবা পেশ আসে তাহলে রকে পুর করে অর্থাৎ মুখটা গোল করে পড়তে হবে। ওয়াল আরদি, ওয়াল আরদি, ঠিক প্র্যাকটিস করবেন, মুখটা গোল করে রর উচ্চারণটা মুখটা গোল করে করবেন। ওয়াল আরদি, দোয়াদের নিচে জের, তাড়াতাড়ি পড়তে হবে। ও জবর ওয়া, ওয়ের উপর জবর বিনা টেনে পড়তে হবে। মিম আলিফ জবর মা, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মা এক আলিফ টান হবে। তারপরে তহা, ত জবর ত, ত এর উপর জবর, তাড়াতাড়ি পড়তে হবে। হা খাড়া জবর হা, খাড়া জবর আলিফ মাদের সমতুল্য, এক আলিফ টান হবে। তারপরে ছোট হা, হা আলি জবর হা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদে এক আলিফ টান হবে। ঠিক, তাহলে কী কী টান হবে আর কী কী হবে না? অ টান হবে না, মা এক আলিফ টান হবে, ত টান হবে না, হা এক আলিফ টান হবে, হা এক আলিফ টান হবে, ছোট হা। ওয়াল আরদি ওয়া মা তাহাহা, ওয়াল আরদি ওয়া মা তাহাহা। দেখুন সবটাই অধিকাংশ আয়াতের উপরে লাম আলিফ স, লাম আলিফ স, লাম আলিফ স। এখানেও কি এসছে? ছ নম্বর আয়াতের উপরে লাম আলিফ সদ মিলিয়ে পড়া, মিলিয়ে পড়াটা হচ্ছে উত্তম। মিলিয়ে পড়া বলতে মানে শ্বাস না ছেড়ে আগের আয়াতটা পড়া আর কি। ওয়ানাফসিন ওয়ামা সাওয়াহা, ওয়ানাফসিন ওয়ামা সাওয়াহা। ও জবর ওয়া, নুন ফা জবর নাফ, ওয়ানাফ, ওয়ানাফ, সিন ওয়াও দুজের সিউ, সিন ওয়াও দুজের সিউ। অনেকে এটা সিন বলে, সিন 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 হবে না, সিউ হবে, সিউ, ওয়ানাফ সিউ। তানবিনের পরে ওয়াও এসছে, ঈদগামে নাকিসের কায়দা, ঈদগামে নাকিসের কায়দা। ঈদগামে নাকিস কাকে বলে? তানবিন বা নুন সাকিনের পরে। তানবিন কাকে বলে? দু জবর দু জবর দুপেশকে তানবিন বলে। তো তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরুফে ইউমিন ওয়াও ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি তানবিন বা নুন সাকিনের পরে আসে তো ওই ক্ষেত্রে কী হবে? একালিফ গুণনা করে পড়তে হবে। তাহলে এখানে দেখুন তানবিনের পরে ইয়া ওয়াও মিম নুনের মধ্যে ওয়াও এসছে, তো কী হবে তাহলে এখানে গুণনা হবে। ওয়ানাফসিউ ওয়ামা, ওয়া জবর ওয়া, ওয়ায়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। মিম আলি জবর মা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা একালিফ টান হবে। ঠিক, ওয়ামা সাওয়া, সিন ওয়া জবর সাউ, ওয়াও খাড়া জবর ওয়া, সাউ ওয়া, হা আলি জবর হা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা একালিফ টান হবে, সাওয়া হা। তাহলে কী কী টান হবে? ওয়া টান হবে না, মা একালিফ টান হবে, সা টান হবে না, ওয়া একালিফ টান হবে, হা একালিফ টান হবে। ওয়ামা সাওয়াহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। এরপরে ভিডিওতে ইনশাল্লাহ আট নম্বর আয়াত থেকে শেষ আয়াত পর্যন্ত আমরা শিখব ইনশাল্লাহ। ঠিক বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।